বাবা, কচু খুলছো, কচু কেমন কি হয়েছে?
হুম, কচু তো মোটামুটি ভালো আছে দেখা যাচ্ছে, সাইজও বড়, সাইজও বড় হয়েছে।
কই দেখি, কই দেখি। বাবা, তো একটাইতে কত কচু দেখো। মা ঝুড়িটা আনো।
এই না,
একটাই কচু গাছে কত কচু হয়েছে দেখুন, আর কি বড় বড় ভালো কচু হয়েছে না বাবা?
হ্যাঁ,
এই দেখুন, এই যে মা এগুলোকে সব ভাঙছে, বেশ সুন্দর কচু হয়েছে।
এই তো একটা কচু গাছ থেকে এতগুলো কচু বেরোলো।
আর কচু খুলে কি হবে, বেশি হয়ে গেছে তো, এত একসাথে আর খোলার দরকার নেই।
না না, আজ আজকে আর খুলবো না।
আরও কচু রয়েছে এদিকটায়, এই জায়গাগুলো। এই যে বাঁধটা দেখছেন, এই বাঁধেই কিন্তু কচুগুলো লাগানো ছিল, গাছটা মরে গেছে। আর এখন এই কচুগুলো বাবা খুলে নিচ্ছে, আর মা বসে বসে কচুগুলোকে ভাঙছে এখানে ভালো করে। কি সুন্দর কচু হয়েছে দেখুন। এই হচ্ছে গ্রামে থাকলে আর একটু জমি জায়গা থাকলে মোটামুটি অল্প কিছু চাষ করলে কি হয়, বাজার থেকে সমস্ত কিছু কিনতে হয় না।